আসলে প্রত্যেক মানুষের জীবনে একটা সংগ্রাম থাকে, একটা মানে ইতিহাস থাকে। মানে এই ইতিহাস অনেক কঠিন, অনেক বড়। কারণ একটা মানুষ মনে করেন একটা সারা বছর এত বছর লেখাপড়া কইরা দেখা গেল তার ভালো একটা চাকরি পায় না, সে কত কষ্টে চলে, মানুষের বিভিন্ন কথা শুনতে হয়, মানুষের বিভিন্ন এই টিটকারিমূলক কিছু কথা বলে, যা খুব মানে অস্বস্তিকর, মানে শুনলে মন মেজাজ খুবই খারাপ হয়ে যায়। কারণ <clears throat> আজকাল মানুষ লেখাপড়া করলে, ঠিক আছে, পরবর্তীতে চাকরি না হইলে এটা যে কত কঠিন, এটা মানে বলার বাইরে। মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের কথা শোনায় এবং ফ্যামিলি থেকে, পরিবার থেকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বলে যে চাকরি কী খবর, চাকরি হয় না কেন, চাকরি কী অবস্থা, এরকম বিভিন্ন ধরনের কথা শুনতে আসলে এটা মানে যে লেখাপড়া করছে, যারা করছে, আসলে তারাই বুঝতেছে যে এই পরিবেশটা কিংবা এই জিনিসটা যে কত কঠিন। মানুষ মানে কত কষ্ট করে লেখাপড়া করে আসলে পরবর্তীতে একটা ভালো চাকরি পায় না। দেখা গেল মানুষ একটা <clears throat> ভালো একটা চাকরি পাইলে বিভিন্ন ধরনের মানে সমস্যা মোকাবেলা করতে হয়। মামা লাগে, খালু লাগে, চাচা লাগে, তাহলে ভালো একটা চাকরি হয়, কিংবা এছাড়া ভালো একটা চাকরি পাওয়া খুব কঠিন। যাদের লোক আছে, টাকা আছে, তারাই ভালো চাকরি করতে পারে। আর যাদের লোক নাই, টাকা নাই, তারা ভালো চাকরি করতে পারে না এবং ইচ্ছা করলে একটা চাকরি নিতে পারে না। আর বেসরকারি খাতের চাকরিগুলো আসলে অনেক কঠিন, কারণ বেসরকারি খাতের চাকরিগুলো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন ধরনের চাপ থাকে, এই টার্গেট থাকে, আরও বিভিন্ন ধরনের মানে কথা শুনতে হয়, কিংবা ছুটি নাই, আরও কত ধরনের সমস্যা মোকাবেলা করতে হয়। এটা মানে বলার বাইরে। বেসরকারি সেক্টরে যারা চাকরি করে আসলে তারাই মূলত জানে যে চাকরি বেসরকারি কিংবা কোম্পানি, এনজিও, এগুলা চাকরি কি কঠিন। যারা করে তারাই আসলে জানে, যারা করে না তারা আসলে এই বিষয়ে ধারণা নেই এবং জানে না।